আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। প্রবাসীদের জন্য দুঃসংবাদ দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। জুলাই এলো ত্রিশ হাজার কোটি টাকার রেমিট্যান্স।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
বিদেশি শ্রমিক নির্ভরতা কমিয়ে স্থানীয় কর্মশক্তিকে অগ্রাধিকার দেওয়ার ঘোষণা দিল মালয়েশিয়া সরকার। বৃহস্পতিবার পার্লামেন্টে ত্রয়োদশ মালয়েশিয়া উন্নয়ন পরিকল্পনা উপস্থাপনকালে প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, বর্তমানে শ্রমবাজারে বিদেশি কর্মীর সংখ্যা যেখানে পনেরো শতাংশ, তা দু হাজার ত্রিশ সালের মধ্যে মাত্র দশ শতাংশে নামিয়ে আনার লক্ষ্যে কাজ করছে সরকার। তিনি বলেন, সরকার বহুস্তরীয় লেভি প্রক্রিয়া আরও বিস্তৃতভাবে চালু করবে যাতে নিয়োগদাতারা স্থানীয় জনশক্তির প্রতি উৎসাহিত হন এবং স্বয়ংক্রিয়তা ও আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে আগ্রহী হন। আনোয়ার ইব্রাহিম জানান, এই পদক্ষেপ শুধু বিদেশি শ্রমিকদের উপর নির্ভরতা কমাবে না, বরং দেশের উৎপাদনশীলতা, প্রতিযোগিতা এবং কাজের মানও বহুলাংশে বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, আমরা একটি টেকসই ও প্রযুক্তি নির্ভর কর্মসংস্থান পরিবেশ গড়ে তুলতে চাই যাতে দু হাজার ত্রিশ সালের মধ্যে মালয়েশিয়া একটি উচ্চ আয়ের অর্থনীতিতে পরিণত হতে পারে। সরকারের এই পদক্ষেপকে বিশেষজ্ঞরা অভিহিত করেছেন দীর্ঘমেয়াদী টেকসই কৌশল হিসেবে, যা স্থানীয়দের কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর পাশাপাশি প্রযুক্তি নির্ভর শিল্পের বিকাশে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
নতুন অর্থবছরের শুরুতে রেমিটেন্সের সুখবর দিলেন প্রবাসীরা। জুলাই মাসে তারা দেশে পাঠিয়েছেন দুশো আটচল্লিশ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ত্রিশ হাজার দুশো ত্রিশ কোটি টাকা। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। তথ্য বিশ্লেষণে দেখা যায়, গত বছরের একই মাসের তুলনায় এই আয় উনত্রিশ দশমিক চার আট শতাংশ বেশি। দু হাজার চব্বিশ সালের জুলাই দেশে এসেছিল একশো একানব্বই কোটি ডলার রেমিটেন্স। গত বছরের জুলাইয়ে রাজনৈতিক অস্থিরতার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ্বান জানিয়ে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো কমিয়ে দেন। পরে রাজনৈতিক পরিবর্তনের পর ফের বাড়তে থাকে রেমিটেন্স প্রবাহ। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে পাঠানো এই অর্থ সরাসরি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে ইতিবাচক প্রভাব ফেলছে।
কর্মকর্তারা বলছেন, হুন্ডি প্রতিরোধে সরকারের নানা উদ্যোগ, রেমিটেন্সে আড়াই শতাংশ প্রণোদনা এবং ব্যাংকিং সেবার উন্নয়নের কারণে এই ধারাবাহিকতা তৈরি হয়েছে। এর আগে গত জুন মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন দুশো বিরাশি কোটি মার্কিন ডলার, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় এগারো শতাংশ বেশি। গেল দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে রেকর্ড প্রবাহ এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শেষে দেশে রেমিটেন্স এসেছে ত্রিশ দশমিক তিন তিন বিলিয়ন মার্কিন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় সাতাশ শতাংশ বেশি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের রেমিটেন্স এসেছিল তেইশ দশমিক সাত চার বিলিয়ন মার্কিন ডলার। এই অঙ্ক একই অর্থ বছরে দেশে আসা সর্বোচ্চ রেমিটেন্স। প্রবাসী আয়ের এমন ধারাবাহিকতা বৃদ্ধি দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ও ডলারের যোগানে স্বস্তি এনে দিয়েছে।